হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন বাজে বেলা 11টা। 11টা থেকে আমি ভিডিওটা শুরু করছি। এখানে হান্ডি পাতিল কোনো কিছু পরিষ্কার করে নিয়ে এগুলো ধুয়ে নিতে হবে। কিছু মাংস ভিজিয়ে রাখছি, রান্না করব। আর এদিকে দেখেন বাদাম ভাজি করছিলাম, সেই বাদামগুলো খাওয়াই হয়নি। ভাবছিলাম যে চানাচুর বানাবো, চানাচুর বানিয়ে তারপর বাদামগুলো দিয়ে নিব। তো বলতেছে এমনি নাকি ভাজি করে খাবে, তবে ভাজি করছি আর ডিউটিতে চলে গেছে, খাওয়া হয়নি। একদম মুসমুসা করে ভাজি করছিলাম। আর এদিকে দেখেন রান্নাঘরটা এলোমেলো। এখন আমি রান্নাঘরটা প্রথমে পরিষ্কার করে নেব, পরিষ্কার করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি প্রথমে ভাত রান্না করব। ভাতটা আমি রাইস কুকারে বসিয়ে দিব। আমার রাইস কুকারটা এদিকে দাগ পড়ে গেছে, কারণ আমার এই রাইস কুকারটা অনেক দিনের। রাইস কুকার কিনছি তাও 4 বছর হয়েছে। চাউলটা আমি ভালো মতো ধুয়ে তারপর ভাতটা বসিয়ে দিয়ে নেব। তো ভাতটা আমি বসিয়ে দিয়ে এখন একটু ডাউল ভর্তা করে নেব। তো ডাউলটা ভর্তা করার জন্য এখানে কিন্তু আমি রসুন কুচি করে নিয়ে নিছি আর পেঁয়াজ কুচি নিয়ে নিছি, কারণ ডাউল ভর্তাতে একটু রসুন কুচি না দিলে হয় না। আর ডাউল ভর্তাতে কিন্তু শুকনো মরিচ দা করলে বেশি ভালো লাগে। তো নিয়ে নিলাম একটু সরিষার তেল দিয়ে সবগুলো একত্রে ভালো মতো ডলে নিতে হবে। আর এইভাবে ভর্তাটা বানালে কিন্তু ভর্তাটা বেশি মজা লাগে। গরম গরম ভাতের সাথে ডাউল ভর্তা খেয়ে দেখেন কতটা মজা লাগে। রসুনগুলো ভালো মতো ডলে নিতে হবে পেঁয়াজের সাথে, মরিচের সাথে। আজকে কিন্তু আমি ডাউলটা মুসারির ডাউল ভর্তা করব। তো এখানে আমি মুসারির ডাউলটা দেখেন কীরকমভাবে সিদ্ধ করে নিছি, এরকম করে সিদ্ধ করে নিছি। তো ডলে ভর্তা করব, তারপর আপনাদের দেখিয়ে দিব। তো রেডি হয়ে গেছে যে আমার ডাউল ভর্তা।
এই ডাউল ভর্তাটা যত রসুন পেঁয়াজের সাথে মাখিয়ে নেবেন ততই কিন্তু মজা লাগবে। আর আমি একটু টেস্ট করছি, ডাউল ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। গরম গরম ভাতের সাথে ডাউল ভর্তা কিন্তু খুব ভালো লাগে। এদিকে মাংসটা আমার গলে গেছে, এখন আমি মাংসটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। মাংস রান্নাটা আমি বসিয়ে দিছি আগেই, মাংসটা পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিছি। প্রথমে মশলাগুলো কষিয়ে নিলাম। এখানে সবগুলো মশলা একসাথে একটু ভালো মতো কষিয়ে নিলে মশলার কাঁচা ফ্লেভারটা থাকে না। তরকারিতে কিছু আলু অ্যাড করে দিলাম, দিয়ে একটু আরেকটু কষিয়ে নিতে হবে। এই তো রান্নাটা আমি নামিয়ে নিলাম, আর আমি এরকম করে রান্না করে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।